আসসালামু আলাইকুম। বদনজর সত্য, কোরআন এবং হাদিসে স্পষ্ট বলা আছে। আজকে কিছু সত্য ঘটনা শেয়ার করব আপনাদের কাছে। কয়েকদিন আগে আমার খুব নিকটস্থ একজন বোন আমাকে ফোন দিয়ে বলে যে তার বাচ্চাটা খুব ভালো কথা বলছিল এবং সুন্দর করে গুছিয়ে কথা বলে। কিন্তু দুই দিন আগে আমার এক প্রতিবেশী এসেছিল, ওনার বাচ্চাও সেম বয়সের, কিন্তু ওনার বাচ্চা আমার বাচ্চার মতো খুব একটা ভালো কথা বলতে পারে না, আমার বাচ্চার মতো এত বেশি চঞ্চল না। ওনারা আমার বাচ্চার বেশ প্রশংসা করে। এরপর কিছু সময় কাটিয়ে তারা চলে যায়। এরপর থেকে আমার বাচ্চা কথা বলা টোটালি বন্ধ করে দেয়, একেবারে বলতেই চায় না। যেই বাচ্চা অনর্গল সুন্দর করে কথা বলতো, সে এখন আটকিয়ে যায় কথা বলতে যেয়ে। সতর্ক হতে হবে বোন, কারণ নজর লাগা কোরআন এবং হাদিসে স্পষ্ট বলা আছে। কয়েক মাস আগেও একটা বাচ্চা খুব সুন্দর করে খাচ্ছিল, আর এই খাবারের ভিডিও করে ফেসবুকে ছেড়ে দেয় এক বোন। তার দুই দিন পরে দেখি ওই বোন ভিডিওতে এসে বলে, আমি আর কখনোই বাচ্চার খাবার এবং বাচ্চাকে নিয়ে ভিডিও করব না, কারণ ওই দিনের পর থেকে আমার বাচ্চা আর খেতেই চায় না, পেটেরও সমস্যা হচ্ছে। বাচ্চা নিয়ে সুন্দর ভিডিও করা, বাসা গোছানো, স্বামীকে নিয়ে ঘুরতে যাওয়া, আপনি ভালো আছেন, সুখে আছেন, এগুলো নিয়ে ভিডিও করে কখনোই ফেসবুকে ছাড়বেন না। ফেসবুকে আপনার ছবিটা, ভিডিওটা অনেকেই হিংসা দৃষ্টিতে দেখতে পারে, আর এর থেকেই লেগে যায় বদনজর।